নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, তাই আপনারা আজ নাগকেশরের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন থাকছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে দুপুর 1টা বেজে 2 মিনিট থেকে দুপুর 2টো বেজে 34 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ সময় থাকবে 5টা 23 থেকে 6টা 55 ভোরবেলা, সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, ধ্যান রাখুন, বুঝে খরচ করুন। বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। এই সময়কালে মানসিক খুশি, আনন্দ বৃদ্ধি হতেও দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। দেখুন, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে আপনারা শেষ হতে দেখতে পাবেন। অর্থ উপার্জনে এই সময়কালে সাফল্য মিলবে। নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। কর্মের নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে থমকে যেতে পারে, থেমে যেতে পারে। গাড়ি আপনাদের সাবধানে চালাতে হবে। অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন, বুঝে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। কন্যা রাশি। আর্থিক ক্ষেত্রে বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
এই সময় সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের লাভ আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি মিলতে দেখতে পাবেন। দূরযাত্রায় এই সময়কালে লাভ মিলতে দেখা যাবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ফায়দাদার সময়টা। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কোনো কাছের মানুষের সাথে বহুদিন পরে দেখা হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে থমকে যেতে পারে, থেমে যেতে পারে। কর্ম ও এই সময়কালে কোনো রকম যে সমস্যা চলছিল সেই সমস্যাগুলিকে হালকাভাবে নেবেন না, বড় হতে পারে সমস্যাগুলি। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কাজের চাপ কিছুটা বৃদ্ধি হবে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মীন রাশি, মানসিক চিন্তাগুলি দূর হবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। প্রেম সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।